ভুলে গেছো, যাও। এরকম ভুলে যে কেউ যেতে পারে। এমন কোনো অসম্ভব কীর্তি তুমি করনি। ফিরে আর তাকিও না আমার দিকে, আমার এই শূন্যতার দিকে। আমি যেভাবেই আছি, যেভাবেই থাকি, এ আমার জীবন। তুমি এই জীবনের দিকে আর করুণ চোখে তাকিও না কোনোদিন। ভুলে গেছো, যাও। বিনিময়ে আমি যদি ভুলে নাই যাই তোমাকে, যেতে নাই পারি, সে আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তুমি এই ব্যাপারটা নিয়ে ঘেঁটো না। এ আমার জীবন, আমি কার জন্য কাঁদি, কাকে গোপনে ভালোবাসি, জানতে চেও না সেই সব কথা। ভুলে গেলে তো এই হয়, ছেড়ে চলে গেলেও তো ঠিক এমনটাই হয়। যার যার জীবন তার তার, যার যার ব্যক্তিগত ব্যাপারও যার যার হয়ে ওঠে। তুমি তো জানো সবই, জেনেও কেন বলো যে মাঝে মাঝে যেন খবরটা দিই, কেমন আছি? আমার কেমন থাকায় তোমার কি বা আসে যায়? যদি খবর দিই যে ভালো নেই, যদি বলি খুব দেখতে ইচ্ছা করছে তোমায়, যদি বলি তোমার জন্য আমার মনটা কেমন যেন করছে, শরীরটা যেন কেমন কেমন করছে, তুমি তো আর ছুটে আসবে না আমাকে ভালোবাসতে। তবে কি লাভ জানিয়ে, কি লাভ জানিয়ে যে আমি অবশেষে সন্ন্যাসী হলাম।